এগুলো কিন্তু প্রবাল পাথর।
আমি এখন যাচ্ছি সমুদ্রের মাঝে।
জল পরে দেখিনি, আজকে ফার্স্ট দেখলাম। আমাদের
জলপরা পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন সমুদ্রের মাঝে।
এটা এই দেখেন কত বড় কাসিম এখানে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সার। এগুলো শুটকি বানাইতে মানে কয়দিন সময় লাগে তাও? এই যে দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দর, এই যে ইলিশের বাচ্চা দিছে, আর ইলিশের বাচ্চা দেওয়ার। Good morning Cox's Bazar and guys, আমরা এখন আছি কক্সবাজার এবং একদিনে কক্সবাজারের কি কি ঘুরে দেখতে পারেন সবকিছু থাকবে এই ভিডিওতে এবং কত টাকা ভাড়া তাও থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো গাইস আমরা একটা অটো রিজার্ভ করে চলে যাচ্ছি ফিশারি ঘাটের দিকে এবং ওখানে আপনারা সামুদ্রিক মাছ দেখতে পাবেন। এবং আপনারা যদি লোকাল ভাবে যেতে চান তাহলে ডলফিন মোড় থেকে আপনার হচ্ছে যে অটোতে করে বিশ টাকা পার পার্সন নেবে, আপনারা তাও যেতে পারেন। আর কিংবা আপনারা চাইলে আমাদের মতো গাড়ি রিজার্ভ করে যেতে পারেন। আর আমাদের ডলফিন মোড় থেকে আপনার হচ্ছে ফিশারি ঘাটের দূরত্ব হচ্ছে পাঁচ কিলোমিটার। হ্যাঁ মামা, পাঁচ কিলোমিটার এবং বিমানবন্দরের পাশে দিয়ে যেতে হবে। তো আমরা যাই, দেখতে থাকুন।
নয়শো পঞ্চাশ টাকা, আগে আমরা এখানে ছয়শো টাকা গাড়ি চালাইতাম।
এই যে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের যে অফিসটা সেটা হচ্ছে এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো চলেন আমরা সামনে দিকের গেট, আর হচ্ছে আমরা যাব ডান সাইড দিয়ে ফিশারি ঘাটে।
হচ্ছে বিমানবন্দর
এই যে এখানে আসে আপনার বিমানবন্দর গেট থেকে।
তো আমার
সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁকখালী নদী। আর এই যে এখানে এগুলো ট্রলার করে মাছ নিয়ে আসা হয় সমুদ্র থেকে। আর এটা হচ্ছে যে বাঁকখালী নদী দেখতে পাচ্ছেন।
স্পেশালি ছোট মাছ, কোরাল মাছ, টাইগার চিংড়ি, ইলিশ, রূপচাঁদা, লইট্টা, এছাড়া সবগুলোর বাইম মাছ।
এখানে আসার পরে আপনারা এইরকম মাছের বাজার দেখতে পারবেন, কিন্তু আমাদের কপালটা এতটাই খারাপ যে বন্ধ ছিল। এই যে তো এই যে এখানে সকালবেলা মাছের বাজার বসে, বাট এখন বন্ধ কোনো একটা কারণে। তো আমরা হচ্ছে যে ভুল করে চলে আসছি, ড্রাইভার মামা আমাদেরকে বলেনি, খুবই দুঃখিত গাইস।
আপনারা যারা আসতে
চান ফিশারি ঘাটে অবশ্যই আগে থেকে খোঁজ খবর নিয়ে আসবেন। আমরা ভুল করে চলে আসছি, এখন কাজ চলতেছে, এটা আমরা জানতাম না। আপনারা যখন আসবেন অবশ্যই আগে থেকে খোঁজ খবর নিয়ে আসবেন, তাইলে আপনারা আর হয়রানির শিকার হবেন না। তো গাইস আমি এই মুহূর্তে গুনগোস্তলার মোড়ে আছি, আর এখান থেকেই চলে যাব আমি নাজিরার টেক শুটকি পল্লীতে। এই যে দেখতে পাচ্ছেন আমার ভিউ। এখান থেকে লোকাল ভাড়া আপনার নেবে হচ্ছে যে বিশ টাকা পঁচিশ টাকা করে নাজিরার টেক। আর যদি আপনারা ডাইরেক্ট অটো না পান তাহলে সেক্ষেত্রে সমিতি পাড়াতে যেতে হবে, আর এখান থেকে সমিতি ভাড়া পনেরো টাকা, তারপর ওখান থেকে দশ টাকা দিয়ে যেতে হবে। তো আমরা এই মুহূর্তে যাচ্ছি নাজিরার টেক শুটকি পল্লীতে, দেখতে পাচ্ছেন আপনারা। তো চলেন যাইতে থাকি।
তো গাইস, আমরা এই মুহূর্তে সমিতিপাড়া বাজারে আছি এবং এখান থেকে আর কত দূর ভাই?
সামনে।
আর অল্পটুকু সামনে হচ্ছে যে নাজিরার টেক শুটকি বললি। ওকে, যাওয়া যাক। তো আমরা এই মুহূর্তে মাছের আড়তের কাছে কাছে চলে আসছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন মাছের আড়ত। তো আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে শুটকিটাকে সমুদ্রের মাছ থেকে মাছ ধরে নিয়ে এসে শুটকি শুটকিতে পরিণত করে, মানে প্রসেসিংটা ফুল দেখাবো। এবং এখানে আপনারা সামুদ্রিক মাছের সব ধরনের শুটকি দেখতে পাবেন। এই যে যাওয়ার পথে দেখতেছি, এই যে এগুলো মাছের খাদ্য, এগুলো রোদে শুকাচ্ছে, তারপরে মাছকে দেওয়া হবে। এইসব বিষয়ে এই যে আমার ভাই হচ্ছে যে আমাকে অনেক সহযোগিতা করতেছে। তো ভাই, ভাইয়ের বাসা এখানেই?
জি ভাই।
তো আপনি পড়াশোনা করেন না শুধু?
জি ভাই, আমি ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করছিলাম ভাই, আমি এখন নেমে গেছি ভাই, এখন করি না, পরিবারের দায়িত্ব এখন আমি নিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা। আসলে পরিবার দায়িত্ব যখন কাজে আসে তখন বয়স দেখে না, অনেক ছোটবেলা থেকেই জীবন যাত্রা শুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা সবাই। তো আমরা অলরেডি বাজারের কাছে চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা একটু বিচের পাড়ে যাব, অর্থাৎ যেখান থেকে আর কি ট্রলারে করে মাছ নিয়ে আসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা নতুন করে জাল বানাচ্ছেন না? এ একটা জালের লম্বা কত ফিট হয়? এই একটা জালের আপনার লম্বা হচ্ছে যে নব্বই হাত, দেখতে পাচ্ছেন এই মাথার থেকে এই মাথা। এগুলো সাগরে মাছ ধরার জন্য কাজে লাগে। তো এখানে আসলে আপনারা দেখতে পাবেন তাদের জীবনযাত্রা এবং তারা কিভাবে তাদের পেশাকে ধরে রাখছে। এই যে জীবনের রিস্ক নিয়ে সমুদ্রের মাঝে চলে যায় এবং আমার আপনার জন্য এবং দেশবাসীর জন্য তারা অনেক কষ্ট করে মাছ মারে আনে এবং আমরা আসলে তাদেরকে মূল্যায়ন দিতে পারি না, জেলে বলে আমরা তাদেরকে অবহেলা করি। এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মূলত আপনার হচ্ছে যে যখন সাগরটা চালু থাকে তখন কিন্তু ট্রলারগুলো ভিড়ে। তো এই সময় সাগর বন্ধ, এই জন্য ট্রলার নেই। আর এখানে লোকালরা বললো যে ওখানে পুরান বাজার পয়েন্টে ওখানে ট্রলার দেখতে পাবো। তো আমরা এখানে ঘুরে ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। ওকে, আমরা যাই সামনে। আর এই যে এই সেই জায়গা, এখানেই কিন্তু আপনার সমুদ্র থেকে মাঝিরা মাছ ধরে নিয়ে আসে। এখন সমুদ্র বন্ধ, এই জন্য পুরো জায়গাটা ফাঁকা। এখানে কিন্তু ট্রলার দিয়ে ভরে যায়। এই যে এখানে সামনে যতগুলো গর্ত দেখতে পাচ্ছেন, এখানে লাল কাঁকড়া ঢোকে। আর ভাগ্য ভালো থাকলে আপনি দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন দৌড়াচ্ছে, গর্তে ঢুকবে। এই যে দেখতে পাচ্ছেন গাইস, কত সুন্দর এই যে লাল কাঁকড়া। এই যে গাইস, আল্লাহর সৃষ্টির নিদর্শন যে যে চলে গেল গর্তে। এখন সাগরে হচ্ছে যে বন্ধ এই জন্যই যে আপনার ইলিশের বাচ্চা দিছে, আর ইলিশের বাচ্চা দেওয়ার সময় সাগরটা বন্ধ থাকে, আর বারো দিন পর থেকে এটা খুলে দেওয়া হবে, তারপরে আপনারা আসলে দেখতে পারবেন। আর এখানে কিন্তু অনেক শুটকি মাছের দোকান আছে, তো ওকে চলেন আমরা একটু যাই, যে দেখি কি অবস্থা। আর আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে শুটকি মাছ রপ্তানি হয় এবং বাংলাদেশ ছাড়াও বাইরের দেশেও রপ্তানি হয়। আর আর এখানে কিন্তু আপনার হচ্ছে যে বার্মিজ মার্কেটের চাইতে তুলনামূলক দাম কম না ভাইয়া? অর্ধেকের অর্ধেক বেশি। তো এটা আপনার দোকান না ভাইয়া? আচ্ছা, এখানে কি কি ধরনের মাছের ইয়ে পাওয়া যায়, আপনার শুটকি পাওয়া যায়? প্রায় তিরিশ প্রকারের মতো না? ও আচ্ছা, এই যে এখানে আসলে আপনারা প্রায় তিরিশ প্রকারের মতো শুটকি পেয়ে।
তো আমরা চলে আসলাম পুরান বাজার পয়েন্টে, আর এখান থেকেই কিন্তু বোটগুলো সব দেখা যাচ্ছে। ওখানে সমুদ্র বন্ধ থাকার কারণে বোট দেখা যাচ্ছিল না, তো এখানে সব বোট।
তো এই যে গাইস দেখতে পাচ্ছেন এখানে মাছের শুটকি বানানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা কাকা, এগুলো শুটকি বানাইতে মানে কয়দিন সময় লাগে তাও? চার চার থেকে পাঁচ দিন। মানে আপনার যদি রোদ থাকে আকাশে, ভালো থাকে আকাশ, তাহলে চার দিনের ভিতরেই হয়ে যায়, আর না হলে পাঁচ ছয় দিন লেগে যায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা পুরোটা কিন্তু আপনার হচ্ছে শুটকির জন্যই ব্যবহার হয়। আচ্ছা কাকা, এখানে কি কি ধরনের শুটকি মাছ পাওয়া যায় একটু বলা যাবে?
সব ধরনের পাওয়া যায়।
সব ধরনের না? ও আচ্ছা, এখানে আপনারা আসলে এখান থেকে আপনাদের কাছ থেকে কেনা যাবে না দোকানে?
আমাদের কাছেও কেনা যাবে, দোকান থেকে পাওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে আসলে আপনারা সরাসরি এখান থেকেও কিনতে পারেন, এখানে আরো দোকান আছে, সেখান থেকেও আপনারা নিতে পারেন। এটা তো ঠিক আছে, আমরা এখন যাব আরেকটা দর্শনীয় স্থান দেখার জন্য। তো গাইস আমরা চলে আসলাম রেটিন ফিশ ওয়ার্ল্ডে, এবং এখানে আপনারা সমুদ্রের তলদেশের রহস্যময় জিনিসগুলো দেখতে পারেন। এই যে পাশে টিকিট কাউন্টার তিনশো টাকা করে, ঠিক আছে। এই যে আমরা নিয়ে নিলাম টিকিট, প্রবেশ করতেছি। আর এটা বাচ্চাদের জন্য পারফেক্ট একটা জায়গা। এই যে দেখতে পাচ্ছেন এখানে খাবার খাওয়াচ্ছে, এই যে শার্ক মাছ। তো এই যে এখানে আসলে আপনারা সামুদ্রিক তলদেশের একটা ধারণা পেয়ে যাবেন যে সামুদ্রিকের নিচে কি কি থাকে। আর আমরা এখন দেখতেছি এখানে। তো গাইস, এখানে ছোট বাচ্চাদের জন্য একটা পারফেক্ট জায়গা হবে, তারা অনেক মজা পাবে। আর এখানে আপনি আসলে সমুদ্রের ভিতরের যে একটা বৈচিত্র্যময় ইয়ে, এটা আপনারা পুরোপুরি কিছুটা ধারণা পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আপনার তিন থেকে ছয় ইঞ্চি বাচ্চাদের কোনো টিকিট লাগে না। এদের
এখানে আপনারা বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ দেখতে পাবেন, সেই সাথে দেখতে পাবেন কাঁকড়া, কাসিম, হাঙর, প্রাণহা, এইরকম আরও হাজার রকমের বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন আপনারা। আর সমুদ্রের তলদেশের একটা আইডিয়া আপনাদের হয়ে যাবে। তো দেখতে থাকুন।
আচ্ছা ভাইয়া, এখানে কত প্রজাতির মাছ আছে?
এগুলো অনেক হিসাবের বাইরে ভাই।
হিসাবের বাইরে না? ও আচ্ছা, এই মানে মূলত এটা হচ্ছে যে আপনার এশিয়া মহাদেশের ভিতর প্রথম নাকি?
এটা হচ্ছে থাইল্যান্ড আছে আর কি, বাংলাদেশে এখানে এখানের মধ্যে
আচ্ছা, হ্যাঁ, বাংলাদেশের ভিতর প্রথম এখানে কক্সবাজারে। এখানে চাইলে আপনারা ছবি তুলতে পারেন। আর এখানে থ্রি ডি মুভি দেখানো হয়, আপনারা চাইলে দেখতে পারেন। তো গাইস, আমি এই মুহূর্তে আছি রেটিন ফিশ ওয়ার্ল্ডের সামনে, যে দেখতে পাচ্ছেন। আর এখানে যদি আপনারা আসেন তাহলে আপনারা সমুদ্র দেশের যে একটা ইয়ে, এটা আপনারা ধারণা পেয়ে যাবেন। এই যে বাচ্চারা এখানে চলে আসছে। প্রিয় পর্যটক, এখানে আমরা রেটিন ফিশ ওয়ার্ল্ডে বাচ্চাদের জন্য একটি নতুন আকর্ষণের যোগ করেছি। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য নতুন কিছু রাইড আছে এখানে দেখা যাচ্ছে। আর আপনারা চাইলে যে থেরাপি করতে পারেন, মাছ থেরাপি, যে তার উপকারিতা এখানে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডি মুভি দেখতে পারবেন আপনারা। তো আমরা সামনের দিকে আগাইতে থাকি, চলেন। আর এই যে গাইস দেখতে পাচ্ছেন কত বড় কাঁকড়া এখানে, ভাই রে ভাই।
সো গাইস, আমরা এখন প্রবেশ করতেছি কাঁচের তৈরি অ্যাকোয়ারিয়ামে, যেখানে আপনি বিভিন্ন প্রকারের সামুদ্রিক মাছ দেখতে পারবেন, যেমন প্রাণহা, জেলিফিশ, কাঁকড়া, এরকম বিভিন্ন প্রজাতির মাছ দেখতে পারবেন আপনারা। ওকে, চলেন যাওয়া যাক সামনের দিকে।
তো গাইস সামনে দেখতে পাচ্ছেন কত বড় কাসিম, এই যে গাইস দেখতে পাচ্ছেন অনেক শান্তশিষ্ট এটা। এই যে কাসিম মামা, এই যে শার্ক দেখতে পাচ্ছেন আপনারা।
আর এই যে এখানে একটা ছোট কচ্ছপ, অনেক শান্ত শিষ্ট। আর এই যে দেখেন বাচ্চারা খুশি কত, দেখতে পাচ্ছেন। আসলে এটা বাচ্চাদের জন্য পারফেক্ট একটা জায়গা হবে। এই যে দেখতে পাচ্ছেন শার্ক আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, এই যে শার্ক যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এটা মূলত বাচ্চাদের জন্য একটা পারফেক্ট জায়গা। তো ঠিক আছে, আমরা এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে। আসলে মূলত আপনারা সমুদ্রের নিচে যে বৈচিত্র্যময় যেগুলো প্রাণী আছে সেগুলো আপনারা দেখতে পাবেন। তো আমরা এখন এক্সিট হয়ে বেরিয়ে যাচ্ছি। এরপরে আমরা যাব এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহত্তম সবচাইতে বড় সমুদ্র সৈকতে, আপনারা দেখতে থাকুন। আর এখানে বাচ্চাদের জন্য পারফেক্ট একটা জায়গা হবে। তো ঠিক আছে, চলেন যাই আমরা। গাইস দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত লাবণী পয়েন্টে আছি। এই যে দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড় এখানে গাইস।
আর এখানে আসলে নিজেকে ধরে রাখা যায় না গাইস, তেমনই আমি চলে যাচ্ছি সমুদ্রের মাঝে। তো গাইস আমি এখন যাচ্ছি সমুদ্রের মাঝে, আপনারা দেখতে পাচ্ছেন। এই, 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 কই আছি বন্ধু, দেখ কক্সবাজার। তো তোমাদের অনুভূতি বলো, সমুদ্রে নামার পর কিরকম ফিলিংস? সেই ফিলিংস। এই যে দেখতে পাচ্ছেন ঢেউ। তো গাইস এখানে যখন আপনারা আসবেন অবশ্যই সাবধানের সাথে গোসল করবেন, কারণ সমুদ্রের গর্জন কখন বেড়ে যায় আপনারা বলতে পারবেন না। আর দেখতে পাচ্ছেন আমরা এখন এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকতে আছি কক্সবাজারে। আর এই যে কক্সবাজারের ভিউ দেখেন, কত পর্যটক এখানে।
একটা জলপোড়া পাওয়া গেছে দেখতে পাচ্ছেন সমুদ্রের মাঝে। আর এই জলপোড়ারা এই যে এনারা বানাইছে, একটা ধরে নিয়ে আসছে। এখন দেখা যাক তাকে বাজারে কত টাকা মূল্যে বিক্রি করা যায়। তো ভাই আপনার অনুভূতিটা বলেন যে একটা জলপোড়া পালেন।
আমার অনুভূতি, আমি এইরকম কোনোদিন জল পরে দেখিনি, আজকে ফার্স্ট দেখলাম। আমাদের চিত্রটা এত ক্ষুদ্রভাবে তৈরি করছি আমরা, যা করার মতো না, এটা আপনি ভাইরাল করে দেন।
এই যে দেখতে পাচ্ছেন চেহারা, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চিনে থাকলে কমেন্ট করে বলবেন।
জলপড়ার
দাঁড়া এখন দেখতে পাচ্ছেন গাইস জলপোড়া জিন্দা হয়ে গেছে এই মুহূর্তে।
এই, আমরা কই আছি?
ওকে গাইস, আমরা এখন ফ্রেশ হব, এরপরে দুপুরের খাবার খাবো, তারপরে আপনাদেরকে বিকেলের পুরো ভিউটা দেখাবো। তো দেখতে
তো আমরা দুপুরের খাবার দাবার শেষ করে চলে যাচ্ছি পটুয়ার টেক বিচ এবং ইনানি বিচ দেখার জন্য। ওকে, যাই আমরা। আর যাওয়ার পথে হিমছড়ির পাশেই দেখতেছি নতুন কটেজগুলো হচ্ছে, তো দেখে খুব ভাল লাগলো। তো আমরা কিন্তু এখন রেজুখাল ব্রিজ পার হচ্ছি, আর এই সামনে কিন্তু সেনাবাহিনীর চেকপোস্ট আছে।
I love Cox's Bazar.
আমরা এখন ইনানি বিচ পার হচ্ছি গাইস, আর আমাদের সামনে হচ্ছে পটুয়ার টেক বিচ। তো আমরা ওখানে যাচ্ছি, তারপরে ইনানি বিচে আসবো। তো ওকে যাই।
Zero four
তো আমরা চলে আসছি অলরেডি পটুয়ার টেক বিচে, আর এখানে আমাদের ড্রাইভার মামার নাম্বার নেওয়া হচ্ছে।
two seven two seven.
গাইস, আমরা এই মুহূর্তে আছি পটু পটুয়াটেক সি বিচে এবং কক্সবাজার শহর থেকে এখানে আসতে আপনাদের সিএনজি ভাড়া বারোশো থেকে পনেরোশো এবং সিজনে আসলে আপনারা আরও বেশি লাগবে, তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মতো। এবং এখানে আসার পরে যেটা দেখলাম যে আপনারা যদি এখানে আসেন তাইলে আপনারা এখানে কিছুটা এই আপনার সেন্ট মার্টিনের মতো ফিল পাবেন, কারণ এখানে প্রবাল পাথরের দেখা মেলে অনেক। আর এখানকার সমুদ্রের ঢেউটা অনেক উত্তাল থাকে সব সময়। তো গাইস, এখানকার সমুদ্র কিন্তু কক্সবাজার বিচের চাইতে তুলনামূলক অনেক উত্তাল থাকে। আর এখানে আসার পরে কিন্তু আপনার কিছুটা সেন্ট মার্টিনের মতো ফিল হবে। এই যে দেখতে পাচ্ছেন হাজারো দর্শক এখানে ঘুরতেছে, ছবি তুলতেছে। আর এই বিচটা অনেক সুন্দর একটা বিচ, আপনারা আসতে পারেন। এটা হচ্ছে পাটুয়ারটেক বিচ বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন পানির ঢেউ, পা ভিজে দিচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রবাল পাথর।
এখানে আসার পরে আপনার মনে হবে আপনি সেন্ট মার্টিনে চলে আসছেন, কিছুটা ওই রকম ফিল পাবেন। তো দেখতে পাচ্ছেন কত পর্যটকের এখানে আনাগোনা। আসলে এটা কক্সবাজার থেকে প্রায় অনেকটা দূরে, এই জন্য এখানে খুব কম পর্যটক আসে। তো আপনারা আসতে পারেন, এখানে অনেক সুন্দর একটা প্লেস পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ঘোড়া রাইড করতে পারবেন, বিচ বাইক রাইড, এছাড়াও অনেক কিছু পাবেন এখানে।
আমরা
মাত্র বারোশো টাকা সিএনজি ভাড়া করে চলে আসি এরকম একটা সুন্দর বিচে। তো আপনারা চাইলেও আসতে পারেন, এখানে কক্সবাজারের চাইতে অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন। আর এখানে আসলে আপনাদের মনে হবে আপনারা সেন্ট মার্টিনে চলে আসছেন, ওই রকম কিছুটা ফিল পাবেন। আর এত পর্যটকের এখানে আনাগোনা। এটা কক্সবাজার শহর থেকে একটু সাইডে হওয়ার কারণে আর কি আপনার হচ্ছে পর্যটকেরা খুব কম আসে। তবে অনেক সুন্দর একটা জায়গা, আপনারা আসলে বুঝতে পারবেন। এবং আমরা ছয়জন মিলে একটা সিএনজি রিজার্ভ করি বারোশো টাকায়। তো সিজনের সময় আসলে একটু দাম বেশি পড়বে, তো আপনারা বার্গেটিং করে দাম দর করে নেবেন, তাইলে আপনারা কম পাবেন কিছুটা।
তো গাইস আমরা পাটুয়ার টেক থেকে এখন চলে যাচ্ছি ইনানি বিচে এবং তো গাইস আমরা ইনানি বিচের কাছে চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন ইনানি বিচের ভিউ। তো গাইস এই মুহূর্তে আমরা ইনানি বিচে আছি এবং ইনানি বিচের ভিউটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কিন্তু আমাদের হাতে সময় কম থাকার কারণে আমরা এখানে নামতে পারতেছি না এবং এখানকার পরিপূর্ণ তথ্য আপনাদেরকে দিতে পারতেছি না। নেক্সট টাইমে ইনশাল্লাহ আসলে অবশ্যই আপনাদেরকে এটার পরিপূর্ণ ইয়ে দিব। এই যে I love Cox's Bazar, এখানে আমরা সবাই একটু ছবি টবি তুলবো, এরপরে আমরা চলে যাব। তো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ এবং সারাদিনের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং প্লিজ গাইস আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।